যারা বইতে পারেন না হাই হুতাশের কিছুই নাই, পর্যাপ্ত খাবার আছে, চিন্তার কিছুই নাই। গোস্ত কাটতে দিমু দরকার হয়, আপনারা আপাতত এদিক সেদিক ঘোরাফেরা করেন, ওই গেলেই ডাক দিমু। খালি পানি গুলারে খাইয়ে পেট ভরেন না কেউ। জাগো গুড়াগাড়ায় কান্দাকাটি করে জ্বালায় আপাতত খালি দুইটা ঠোনা দিয়ে রাহেন। মামা তো ভাই বাসেদের আজগো আবার বউ বাত মেহমান আইতে দেরি হইতে মোরা মাথার রেগো বয় দিছি যে কাউরো কাউরি আগেই শেষ হয়ে যাও। এত লাফাইস না নার্গিসাফা খাওয়ানোর পান্নে। মামায় কয় সব বলাই লইয়ে ঘরে গনে। যারা নাবার লোক গুড়াগাড়া লইয়ে বইছেন একটু লক্ষ্য রাখবেন, খাবারটা যেন তারা নষ্ট না করে। সব টেবিলের সহকারী খাদিমদার আমি। একটু ধৈর্য ধর আপো, একটু ধৈর্য ধর, খাওয়া আইতে আছে। তোমাকে ওই হাই হুতাশের পানি তো আগে বয় দিছি। ছোট্ট করে হাই জানাইলেন মামানি। এই সেই সাদ্দামের বউ যারে বরযাত্রীতে নেয় না দেখে ঠেনি দিয়েছিলে সাদ্দাম, ধরে লইলাম সাদ্দাম মেরে যে মারলো আমি ছাড়বি কবে? কয় এত শখের বউ বেড়া, কথা না হইন্য উপায় আছে? খাবার দিমু এককাল, তুই হেইতে বরযাত্রী খাড়া করে রাখবি? কয় আমার কাছে আমার বউই দামি। সবাই বইয়ে পড়ছে, মগরের বউগুলো এখনো পাউডার মাহে। এ তোমরা কি আবার খাওন শেষ হইলে? এলাই জুয়ায় তুই আবার গেলি কই? যে মৌসুমি একদিন আবিয়ে তো আসল, সেই মৌসুমীর কোলে আজ গুড়া গাড়া। আরে কসিয়াফো তুমি বাইসে আছো? কয় খবর লয় কেডা? মামাই কি এলাকার সব মানুষ দাওয়াত দিছে নাকি? দাওয়াতে লোক ছাড়া যদি কেউ থায়েন খাইয়েন সমস্যা নাই, দয়া করে কেউ নষ্ট করবেন না, না চাইলে কলম কেউ দেবেন না, সামনে থুয়ে দেবেন গলা পর্যন্ত খাইবে। দেখ দি আফো মোর লিপস্টিক উঠে গেছে, আয় ওরম খালি লারি সেরিস না, পোলা খাওয়া লাগবে না, খালি গোস্ত ডুখা। এখনো খাইতেছে, বাড়তি ফেননি কেউ নেবেন না। আহারে দুলাভাইয়ের মনে হয় খিদে লাগছে। হে বেড়ারে দেশে আবার আজকে উপর ল টেবিলে বইয়া একে ডাই নাইকে পূর্ণিমা খাউন রাজা হইছে না, এককাল ফার্স্ট ক্লাস, ঘরে কোনো খাউন যাইবে না। মামায় কইয়ে দেছে। হ্যাঁ প্রথম সরকটে বইতে পারলাম না। আমি গর্বিত, আমি বিয়ে করছি, সব মানুষগুলোর একখানে করছি। বিয়ের দাওয়াত ছাড়া আইতে নাফা কন। আমার হৌরের হাওরের মন মানসিকতা অনেক ভালো, তাছাড়া বউর ব্যবহার অনেক ভালো, মন মতো হইছে আমার এককালে। বাসের তো খালি খুশি আর খুশি। তোমার মাইয়ে হইছে? কয় না ভাইয়া আমার এখন তোমাকে বিয়ে হয় নাই। এই এর ফানি না জানিয়ে কথা কইতে হয় না। সার বেড়া আঙ্গুল সার, মুই তোর আব্বা না। দেখা হয়ে গেলে আবার মামা তো বোন শাহানার লগে ছোট কালে খালি কইতে মোর লাগে বিয়ে বইবে। তুই কইতি না শাহানা এখন অস্বীকার যাও কা? কয় সর মিথ্যে কথা। পাঁচ বছর পর নানাক বাড়ি আইছি। নানায় নানু না থাকলে নানা বাড়ির কি মজা। মামায় মামি হাগো বড় বড় গুড়াগাড়া নাতি নাত কুড়া মগো লইয়ে কোন সময় করবে কুড়া। দেখা হয়ে গেলে বাড়ির সবচাইতে বড় জামাইর লগে বয়সের কালে একখান মালা ছেলে ইয়ের কি বলেন নাই তাহলে? কতদিন পর দেখা হইলে মামা তো বোনগুলোর লগে। দৌড়াইতে দৌড়াইতে চলে আইলে শিমুলা ভাই। কয় আইসো কোন সময় আয়? হ ভাই আভাই হ ভাই। কয় তুই বলে টিকটক করো আয়। কোন হালার ফলাই কইছে ইয়া? চলে আইলে আবার মোর বড় খালায়, হে বলে আবার মোর বিগ ফ্যান। ভাত চুলে যা ওই যায় হেয়ের পর বলে আর ভিডিও দেখা থামে নাই। একটু দোয়া করে দেন খালাম্মা, ময় মুরব্বিকে দোয়া না হইলে জীবনে কেমনে আগায় হইছে আর থাক। মামানি আপনি একটু দোয়া করেন। আরে কয় কেমন রেডিমেড ফু মামানি। শাহানার জামাই কইলে তো ফুরসরে চুলুডই হেলাইতেন। এ লঙ্গি গামছা টামছা সব ঘরের দুয়ার দিয়ে সরা। কতরি মুতা খাতা হুগো দিয়ে থুইছে দুয়ার দ্বারে। কেমন আছো মুক্তাফো? ও মৌসুমি তুই দি কথা কও না হ্যাঁ কায়। কেমন আছেন ভাই? হ্যাঁ যাই হ্যাঁ নেই কলেরা নার্গিসের লাগে দেখা হয়। আফো দুলাবাড়ি লইয়ে যাস। আমি আবার গেলাম বাসাদের বউরে আগুইয়ে আনতে।
লগে আছে ঐশ্বরিয়া বেআইনে, বেআইন বউ সবই আসি খুশি। বেআইনের দেখে মনে হয় হ্যারো মনে হয় আজ বিয়ে। মামা তো বোন গো আগের ছেঁচড়া অভ্যাস ছাড়তে পারে নাই, বিয়ে চার বোতল পানি খাইয়াও হ্যাগো পানির তীরে যায় নাই। মোরে ধরছে আবার স্প্রাইট খাইবে। মোরে বাদে কয়টা উড়াইছো সত্য কথা ক। জানি তো গো এটা অনেক পুরনো ব্যবসা, প্রত্যেক বিয়েই খাওন লওয়ান শেষে কিছু না কিছু ডইল আমাদেরকে করো। মুক্ত ভাই কয় হন আমার চার গ্লাস রাখিয়া আর বাহিতে আমি বাক করে দিতে আসি, দে তুই বিশ্বাস করে আমার দ্বার দে। দেহ যে স্প্রাইটটা খাওয়ার পান না কিরকম করে, ধর ভাই নে, বাড়ি সবারই লই খাইস। আর কইর যে পাবেল কিনে দেছে। কয় এ হ্যাঁ কা তোর নাম কওয়া লাগবে আবার, কইলে একটু ভাল লাগে টাহাই দিয়ে কিনছি। ভাইয়া টাকা পয়সার দায়িত্ব কি আপনি? দুই কপি ছবি তুলে রাখতে হইবে। জামাই জমাই ও আজকাল গো বিশ্বাস নাই। দান একটা পান দান খাইয়ে বাড়ি যাই, নানাক বাড়ি আবার ঘুমাই না জাগা নাই। হেরাই মানুষ কতরি ভাই, সেইটাই মোর নানা বাড়ির বিয়ে সুরা, যেখানে বিনোদনের কোনো শেষ নাই। আর কত আপন মানুষগুলোর মুখ দেখতে পাই, না না নানুরে তো জীবনে দেহি নাই।